যারা শেখ হাসিনার চেয়ে বড় হাসিনা ছিল, শেখ মুজিবের চেয়ে বড় মুজিব ছিল, তাদেরকে সব জায়গা থেকে অপসারণ করতে হবে। এই পতিত সরকারের প্রেতাত্মারা প্রতিহিংসাবশত সব কিছুকে ধ্বংস করে দিয়ে আবার তারা রাষ্ট্র ক্ষমতায় আসবার অপচেষ্টা চালাবে। এই অপচেষ্টাকে যে কোনো শক্তিতে রোধ করতে হবে। যারা চাঁদাবাজ তারা চাঁদাবাজে, চাঁদাবাজের সাথে বিএনপির কোনো সম্পর্ক নাই। এবং এই ৫ তারিখের পরে বাংলাদেশে যত অপকর্ম দেখছেন, কখনো হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের নামে, কখনো আনসার লীগের নামে, আজকে উপজেলা লীগের নামে, এই সমস্ত অপকর্মের সাথে পতিত সরকার আওয়ামী লীগ যুক্ত। এই নির্বাচন কমিশন জল্লাদ কমিশন, এই নির্বাচন কমিশন মানুষের অধিকার কেড়ে নেওয়ার নির্বাচন কমিশন, এই নির্বাচন কমিশন দিনের ভোট রাতে করবার কমিশন, এই নির্বাচন কমিশন ভোট জালিয়াতির নির্বাচন কমিশন। এদের সকলকে এই শেখ হাসিনার অধীনে ২০০৯ সাল থেকে এ পর্যন্ত যারা যারা নির্বাচন কমিশনের দায়িত্বে ছিলেন, যারা কমিশনে ছিলেন, যারা আমলা ছিলেন, সকলকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করে এই ষড়যন্ত্রের রূপ বের করা উচিত। ৫ আগস্ট ছাত্র জনতার বিপ্লব হয়েছে, ছাত্ররা সামনে ছিল। আমরা bnp এবং আন্দোলন সংগ্রামে যেসব রাজনৈতিক দল ছিল, পিছন থেকে আমরা সর্বাত্মক সহযোগিতা করেছি, চেষ্টা করেছি। লক্ষ্য করে দেখবেন bnp এবং ছাত্রদলের অসংখ্য কর্মী শহীদ হয়েছে। এই সময়ে খুব সঙ্গত স্বাভাবিকভাবে পরাজিতরা ষড়যন্ত্র করবার চেষ্টা করবে। আমাদের দায়িত্ব হবে এইসব ষড়যন্ত্রকে নস্যাৎ করা। প্রশ্ন হচ্ছেন কিভাবে নস্যাৎ করবেন? এটি একটি বিপ্লব, এটি কোনো সাংবিধানিক সরকার নয়। বাংলাদেশ পরিচালনার জন্য রাষ্ট্রীয় সর্বোচ্চ সংস্থা থেকে সর্বনিম্ন সংস্থা পর্যন্ত যারা আওয়ামী লীগের পদলেহী ছিল, যারা শেখ হাসিনার চেয়ে বড় হাসিনা ছিল, শেখ মুজিবের চেয়ে বড় মুজিব ছিল, তাদেরকে সব জায়গা থেকে অপসারণ করতে হবে। মনে রাখতে হবে এটি একটি বিপ্লবী সরকার, কাজেই তাদের কাছে চিরাচরিত আইন কানুনটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নয়। এবং এখানে এইসব জায়গায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং এই সরকার পতনের আন্দোলনে যারা যুক্ত ছিল তাদের সমর্থকদেরকে বসাতে হবে। বসালে পরেই রাষ্ট্রীয় সমস্ত কিছুর পরিবর্তন হয়ে যাবে।
awamileage কিন্তু আপনার তাদের অপকর্মের কারণে এই দেশ ছেড়ে চলে গিয়েছে। এখন আপনারা সামনে কেমন বাংলাদেশ চান?
আমরা সুন্দর গণতান্ত্রিক বাংলাদেশ চাই, এখানে যাতে মানুষ তার সমস্ত অধিকার ভোগ করতে পারে, মানুষ তার মনের ব্যথা বেদনার কথা বলতে পারে, চমৎকারভাবে গণতান্ত্রিক পরিবেশে রাষ্ট্র পরিচালিত হবে, সেটাই আমাদের প্রত্যাশা, আমাদের দৃঢ় অঙ্গীকার। অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা হয়েছে, এই সরকার যাতে সুন্দরভাবে রান করে একটি সুন্দর পরিবেশে নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করে, তার জন্য আমাদের সর্বাত্মক সহযোগিতা থাকবে।
দেশের বিরাট একটা অংশ আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি জানাচ্ছে। একজন সাংবাদিক হিসেবে আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে একজন আইনজীবী, আপনি আইনজীবী হিসেবে আপনার কাছে কি কি তথ্য আছে যে একটা আওয়ামী লীগ বা একটা স্বৈরাচারী সরকারকে বা স্বৈরাচার সরকারের যে দল, সেই দলকে নিষিদ্ধের পক্ষে আপনার কি কি যুক্তি আপনার কাছে আছে?
নির্বাচন, এটা নির্বাচন কমিশনের বিষয়, তারা নিবন্ধন দিয়েছে, তারা দেখবে কোন দলের নিবন্ধন রাখবে, কোন দলের নিবন্ধন রাখবে না। তবে আওয়ামী লীগ দীর্ঘ ১৬ বছরে ফ্যাসিস্টের নিকৃষ্টতম রূপ দিয়েছে এবং এই রূপের আলোকে শাসন করেছে। কাজেই যেখানে যেখানে ব্যত্যয় ঘটেছে সেখানে আইনের আওতায় আনা হবে।
বাংলাদেশটাকে বিক্রি করে দিয়েছেন। যেই এমপি এক কাপ চা খাওয়ার পয়সা ছিল না, যে ব্যবসায়ীরা সেদিন মিরপুরের songsod সদস্য বলেছিল, যারা চা দোকানে বসে আমার থেকে এক কাপ চা খেত তারা আজকে ব্যাংকের মালিক। আমার কথা নয়, আওয়ামী লীগের সাবেক একজন এমপির কথা, মন্ত্রীর কথা। প্রিয় ভাইরা, তাই জনগণ এখন জানতে চায়, আজকে 3 তারিখ, এত মামলার পরও কেন এখনো শেখ হাসিনার পরিবারের সদস্যদেরকে একজনকে গ্রেপ্তার করতে পারলেন না? গ্রেপ্তার করা দরকার। জনগণের কাছে এদের অবৈধ সম্পদের হিসাব নেওয়া দরকার। শুধু কয়েকজন এমপিকে ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে দেশ ত্যাগ নিষিদ্ধ করলে হবে না। 2008 সাল থেকে যারা বাংলাদেশে অবৈধভাবে জাতীয় সংসদের নাম ব্যবহার করে হাজার কোটি টাকা লুট করেছে, তাদের কোন নাম বিমানবন্দর স্থল বন্দরে দিতে হবে যেন দেশ ত্যাগ না করতে পারে।
কাজ করতে হবে, কাজের মূল্যায়ন আপনাকে দিবে। কারণ বুক ভরা আশা নিয়ে আপনি বাংলাদেশের দায়িত্ব নিয়েছেন। এ এক মাসও একটিবারও কেউ আপনার সমালোচনা করে নাই। আমরা আজকে রাজপথের কর্মী হিসাবে, বাংলাদেশের একজন মুক্তিযোদ্ধা হিসাবে কথা দিয়ে গেলাম, আমরাও আবু সাইদ খোকনের মতো আপনার সরকারকে টিকিয়ে রাখার জন্য প্রয়োজনে বুকে আবার গুলি নিব, তবুও বাংলাদেশে যেন একটি গণতন্ত্রের মাধ্যমে বাংলাদেশের তারেক রহমান আবার যেন এক মাথা এক ভোটে বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারে। শেখ হাসিনার শেষ মুহূর্তে গিয়ে তার বাসায় বলেছেন, আমরা পাবলিকের টাকা লুট করেছি, আমরা চিনির কি বলে এটাকে সিন্ডিকেট করেছি, আমরা পেঁয়াজের সিন্ডিকেট করা মানুষ, ইনশাল্লাহ আমরা থাকতে একদিনের জন্য হলো বাংলাদেশের ক্ষমতা আপনাকে ছাড়তে হবে না। সে আশ্বাস দিয়ে এখন কোথায় আপনারা? আমি জানি না, এই সরকারকে অস্থিতিশীল করার যদি কোনো ষড়যন্ত্র আপনারা করে থাকেন, বাংলাদেশের ইতিহাসে আবার নতুন করে ইতিহাসে লেখা হবে। কারণ এমন এক ব্যক্তিকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব দেওয়া হয়েছে, যিনি বাংলাদেশকে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবার ব্যবস্থা করে নোবেল পুরস্কার নিয়ে আসছে, সেই dr yunus. আপনি এখন ইনশাল্লাহ 25 বছরের যুবক হতে হবে। আপনার সাথে যারা আছে তাদেরকে 23 বছরের যুবক হতে হবে। আপনাদের নেতৃত্বে বাংলাদেশে প্রতিষ্ঠা হবে গণতন্ত্র। আপনাদের নেতৃত্বে আপনারা পথ দেখে দেবেন বাংলাদেশে যেন আর শেখ হাসিনার মতো মহিলা বাংলাদেশে যেন আর জন্ম না হয়।